ওই হইলো, হইলো, কিনতে।
এই
welcome করতেছে আমার আব্বু, দেখছেন কি সুন্দর।
আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আল্লাহ তাআলা যে হালে রাখছে, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া।
আসসালামু আলাইকুম।
তো দেখেন আসলে মানুষের জীবনটা কেমন আর কিভাবে যায়। বিশেষ করে আমাদের ক্ষেত্রে বলি, মা মারা গেল, ছোট বোন আসতে পারলো না। এই বোন আসতেছে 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 করতে করতে আসলো 12 তারিখে। আসার পরে থাকবে হলো 12 দিন, 24 তারিখে চলে যাবে। তা আমি প্রতিদিনই বলতাম যে আর এই কয়দিন আসছে, কয়দিন আসছে, কারণ আমি জানি যে এই সময়গুলো খুব দ্রুত চলে যাবে। অপেক্ষার সময়টা কিন্তু দীর্ঘ হয়, কিন্তু তারপরের সময়গুলো খুব দ্রুত যায়। এই যে বোনকে কালকে এয়ারপোর্টে বিদায় দিয়ে আসলাম। আসার পরে আমি আর ঘুমাইতে পারি নাই, মানে আমার আর খুব ভিতরে খালি খালি লাগতেছিল, বুকের ভিতরটা হাহাকার। যেমন সন্তান যেমন বাপ মার কাছ থেকে দূরে সরে গেলে বা দূরে চলে গেলে যেমন লাগে, ঠিক আমারও সেম অমনটাই লাগছে। হ্যাঁ, শুধু কালকে আমি ওকে বিদায় দেওয়ার সময় ভেঙে পড়ি নাই, যে জানি যে আমি ভেঙে গেলে ও ভেঙে পড়বে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, নিশি ভালোভাবে যাই পৌঁছাইছে। ওর একটু সমস্যা হয়েছিল বিমানের, সেটা হয়তো ওর ভিডিওতে শুনছেন যে ওর যে ফ্লাইট সেটা ক্যান্সেল হয়ে পরে আরেকটা ফ্লাইটে ওকে দিয়েছিল, সেই ফ্লাইটেরও 12টায় ছিল, সেই ফ্লাইটেরও নাকি চাকার সমস্যা হয়েছিল, যান্ত্রিক প্রবলেম হয়েছিল। তো পরে সেটা 1-1.5 ঘন্টা ডিলে করে ছাড়ছে। যাক, সর্বোপরি ও ভালোভাবে যায় পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার কাছে হাজার শুক্রিয়া। আসলো গেল, কত দ্রুত সময়, আবার আমি একা হয়ে গেলাম। হ্যাঁ, আমার বোনটাও আবার একা হয়ে গেল। যদিও আশেপাশে অনেক মানুষজন আছে, কিন্তু মনের যেটা চাহিদা, মনের যেটা খোরাক, যেমন ও গেলে পারে আগে মাকে জানাইতো, মা সাথে কথা বলতো ভালো মন্দ, সেম ও এটা মিস করতেছে, মিস করবে। তো এখন আপনাদের ভাবি তো মেয়ের ওখানে, আপনি ভাবি আর তাবিয়া যেহেতু একা বাসা ছিল, আমি যাইতে বলছি যে ওখান থেকে তাহলে মেয়েকে দেখে আসো, মেয়ের কাছ থেকে আসো, কারণ ও এখন ওর ভাল লাগে না ম্যাক্সিমাম টাইম। ও আল্লাহ দিলে খুব দ্রুতই আমি নানা হব। আমার মেয়ের জন্য দোয়া রেখেন, বোনের পরিবারের জন্য দোয়া রেখেন। তো আমি যাচ্ছি এখন আপনাদের ভাবিকে আনতে, তো চলেন যাই আমার সাথে আপনারাও। তো এখানে কিছু লিচু আছে, মেয়ের জন্য নিয়ে যাই। এটা হলো বোম্বাই লিচু, হ্যাঁ বোম্বাই লিচু, এটাও বোম্বাই।
মেয়ে খাবে না, কারণ এই সময় অনেক কিছুই খাইতে মন চায়। আর এই কটা থাক, আমরা বাসায় খাবো না। এভাবে পাতা দিয়ে ঢেকে রাখলে আপনার হলো সহজে নষ্ট হয় না। আমরা মোটামুটি রেডি, শরীফুল আসলে পারে আমরা চলে যাব। ওকে, লিচুর ব্যাগটা নাও বাবা, বৃষ্টি হবে মনে হয়, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। না তার নিচে নামো। বিসমিল্লাহ। বৃষ্টি শুরু হয়ে গেল, কোন তো দেখি। এই যে রওনা দিলাম, আর বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে এত সুন্দর বৃষ্টি। আর আমরাও গাড়িতে উঠলাম আর বৃষ্টিও শুরু হলো টিপ টিপ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। কি করে আমার বাপ? গ্লাস মুছতেছ, হাতে ময়লা লেগে যাবে বাবা। হ্যাঁ, আর বৃষ্টি পানি লাগবে না তো, কুয়াশার মতো ঝরতেছে, সুন্দর বৃষ্টি। তো এই জায়গার ছানার মিষ্টিটা হলো ভালো, এই জন্য এখানে বারবার আসি, আমাদের জন্য সুবিধা হয় মিষ্টি নেওয়া। ছানার মিষ্টিটা আমি দেখছি আমার মেয়ে খায়, হ্যাঁ আমার বড় মেয়ে পছন্দ করে, তো ভাবলাম তাহলে ছানার মিষ্টিটাই নিয়ে যাই। ওই পাশের দোকানে গেলাম, ওদের বললো যে ভাই নেওয়া দরকার নাই আজকে, ওখান থেকে নিই সব সময়। আরও মিষ্টি আছে অবশ্য। যেহেতু আর কেউ নাই, যে আমরা চলে আসছি মেয়ের বাড়িতে। আসাটা খুব সহজ আমাদের জন্য, একদম তাড়াতাড়ি, কোনো দেরি হয় না। এদিকেও বৃষ্টি হয়েছে একটু একটু, আকাশ মেঘলা কালো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মেয়ের বাড়িতে আসলাম।
এটা একলা তাবিয়া আমাদের
আম্মা
এখান দিয়ে আসিফ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। এই তো ভালো। এই এদিকে আসো। আসলা এর থেকে?
আমি কলেজে ফুটবল টুর্নামেন্ট ছিল।
তাই না দেখো
ওই হইলো, ওই রে ফিন্দাই
এই
welcome করতেছে আমার আব্বুরে, দেখছেন কি সুন্দর ভাবে welcome হয়ে গেল।
আরে এটা তুমি, এটা তুমি, বাহ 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 বাহ।
লেবুর মধ্যে দিয়ে welcome.
লেবু বাবা হয়ে গেল।
হ্যাঁ লেবু বাবা, লেবু বাবা, এ কি পড়া লেবু টেবু নাকি বিয়ে নেওয়ার পড়াই দিল?
লেবু।
হ্যাঁ, কি মনে করছে বহু
হ্যাঁ লেবু বাবা, লেবু বাবা, লেবু বাবা, আমি লেবু বাবা হয়ে গেলাম।
আল্লাহ,
আসো, একটা ছবি তোলো।
ও দেখছে কি স্টাইল হয়ে আছে, কি স্টাইল।
আমার শাশুড়ি প্রতিবার স্পেশাল ভাবে আব্বুকে welcome করে।
লেবু বাবা গেছে।
লেবু বাবা।
আচ্ছা লিচু লিচু লিচু, না ডায়মন্ডের মালাটা আপনাদের ভাবিকে দিয়ে দিলাম।
এই যে চলে আসছে আব্বুরা।
দেখাও দেখাও, আমাকে ডায়মন্ডের মালা দিয়েছিলাম, সেটা আপনাদের ভাবিকে দিয়ে দিলাম। এই সে হাত কেটে যাবে, হাত কেটে যাবে। আপনি এটা দিয়েন
না না, মা এমন করে না, মা।
বিআইনের জন্য কিনে আসছো লিচু?
লিচু লিচু, এই যে এই যে এই যে,
এই বিআইন শুধু বিআইন জানি খায়, হ্যাঁ বিআইন লিচু খায় না কিন্তু সবারে ভাগ করে দিতে দিতে আর খাওয়া
না না, এটা এটা মেয়ের জন্য, আর ওগুলা
ওইগুলো মেয়ের জন্য না।
হয় না।
এটা মেয়ের জন্য স্পেশাল।
হ্যাঁ
যাই, রাস্তাঘাটে তো সব শেষ করে ফেললাম।
ছিলাম অনেক।
আসতে বাবু কাছে
আম্মু আসো, কি এমন করে না। তো আসলাম,
তাবিয়া
বাবু একদম রেডি।
এই যে আমার মাটা, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, এখানে দাঁড়ানো দরকার না, আস্তে আস্তে হাঁটো। মার তার জান, এই যে জান, এই যে জান, আর এগুলো হলো জানের বাচ্চা, এগুলো জান বাচ্চা, এগুলো হলো জান বাচ্চা।
ওরে সব হইলো, এগুলো সব হইলো আপনাদের শুনাইতাছে। অ্যাকচুয়ালি এগুলো কিছু
এই আসো, এই তিনটে হলো জান বাচ্চা, এটা জান মানে জানের বাচ্চা আমার। হ্যাঁ সুন্দর না? যাও যাও যাও, আস্তে আস্তে।
আগে দাও। নেন বিয়ে, না না,
হ্যাঁ কি খেলা?
এই নেন বিয়ে ফলোয়ার। মানে ফলোয়ারের মিষ্টি চাইছে এলিগে ফলোয়ার।
ও তোমার 10K follower. আচ্ছা তোমার পেজের নাম যেন কি এটা?
হ্যাঁ, আমার পেজের নাম আমার হাজবেন্ড জানে না।
না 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 আমি তুমি আমার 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 ভিউয়ার্সদের বলো তোমাকে।
ও মামস ফ্যামিলি 00। তাবিয়া বলো তো,
আচ্ছা আমি হলো আপনাদেরকে দেখাই দিব, আপনারা ফলো করবেন।
দেখছেন?
আর আমার যে 1,27,000 ফলোয়ার আছেন আমার, তারা সবাই আপনাদের ভাবিরে পেজে যাবেন।
হ্যাঁ
আর সে না বুঝে চিল্লায় উঠছিল যে আমার হাজবেন্ড জানে না। আসলে আসলে হলো ইয়ে তো নতুন নতুন <laughs> নতুন।
জানে, কিন্তু জিজ্ঞেস করছে, বুঝে না।
ওকে যাও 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 যাও, তা খাচ্ছে, পানি খাচ্ছে, আরাম করে না, লিকুইড খাইতেছে।
এই তাবিয়া জামা কিন্তু একটা জামা না খুব কষ্ট করে রাখে, যত্ন করে, দুজনেই নষ্ট করা যাবে না।
মা যাও বসে খাও গা।
বিয়াই এই যে বড়া বড়া খান।
বিয়ান, আরে কিসের বড়া বিয়ান এটা?
ওরে আল্লাহ রে, মসুরের ডালের বড়া বড়া।
ওরে মসুরের ডালের বড়া।
ওয়াল্লাহ কি দেখছি।
কাঁচামরিচ নাই?
হ্যাঁ কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ নিয়ে আসেন। মসুরের ডালের বড়া আর কাঁচামরিচ সবচেয়ে মজা লাগে।
তাই দেখি বড়াটা দেখি একটু, এক পিস দেন বিয়ে এনে দিছে, আর আঙ্গ না দিলে হালাল হইব না।
না আপনাদের না দিয়ে আমি খেলে পেটে অসুখ হবে না। মা
গরম দিতে
মা চিপস খাইতেছে ওরা সুসা, তুমি তো সুসা না, তুমি তো ভালো মা। হ্যাঁ এ মেয়ে কি পাগল হয়ে গেছে?
আদর করতে করতে তুমি বাদর
মাটা।
তুমি ওকে ডাকেন।
পানি আপু।
দুপুরের খাবার খাবো এখন। বিয়ান হলো দেশি খাবার, শাক ভাজি না লাল শাক, এটা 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 কি কলমি শাক?
কলমি শাক আমার বেন খাইছে, আর আপনি যেন লাল শাক
হ্যাঁ এটা আপনার বিয়ান খায় এই জন্য মনে হয়। হ্যাঁ এটা আপনার বিয়ানের প্রিয়, আমার জন্য লাল শাক। আমি ছোট মানুষ, ভিটামিনের দরকার লাল শাক।
আপনার পছন্দের খাবার।
আর ছোট মাছ
আব্বু শাক ছাড়া অন্য শাক
না, আমি লাল শাকই খাই, খাই কিন্তু লাল শাক। আর ছোট মাছটা আমার পছন্দ, যাকে ডাউলও পছন্দ। আর গরুর গোস্ত হলো খাওয়ার পাবলিক হলো তাম। ওকে, তো ভাত খেয়ে নি।
এরকম সেম এরকম হয়ে গেছে। আর আমি বললাম
এই তাবিয়া তো এগুলো নিবে, একটা ব্যাগ নাও না, শপিং ব্যাগ নাও। এটা শপিং, তার মধ্যে ডাইপার আছে, একটা শপিং ব্যাগ নাও ছোট।
হ্যাঁ হ্যাঁ, ডাইপার এনে থাক, ওরা হালা কেন? আসো মা, এমন করতেছো কেন?
নামো বাবা, চলে যাবো তো।
যাও, আমি ট্যাবলেট নিয়ে আসছি, যাও।
তান ওঠো বাবা,
হুম।
যাবো না আমি গন্ধ গাড়িতে।
গাড়িতে যাবো না, হাইটে যাবো। চলো আমি তুমি, হ্যাঁ চলো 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 চলো।
এটা চলো যাই।
তান স্যান্ডেল পরো বাবা,
আচ্ছা ভালো করে আনো।
এই স্যান্ডেল পায়ে আইছে কিন্তু তাবিয়া।
ওইটা পরে আসছে তোমার।
হ্যাঁ,
আমার যাও,
পিজা
তাবিয়া নাকি এই কাঠ নিয়ে যাবে।
আমার ছেলে আসলো। এ থেকে দোকানে গেছিলা শপে? নতুন না পুরাতন?
দুইটাই যাওয়া লাগছে।
গায়ে পাতিস না। এমনি নতুনটা তো ঈদের আগে ওপেন করবা না, করবা
ঈদের আগে হয়ে যাবে একটা
ইনশাল্লাহ। তাহলে কি দুটাই থাকবে নাকি না একটা?
একটা দুইটা চালানোর মতো এখনো ই হয় নাই।
ওই ইয়ে নাই না, না যে পুরাতনটাতে মানুষ যাইতে পারে ঈদ জান আগে, এই জন্য।
না, ইয়ে টাঙাই দিছে, স্থান পরিবর্তন।
হ্যাঁ,
ওরে বাবা, দেখেন স্টাইল দেখেন আমার মার, মা রেডি হয়ে গেছে।
তুমি চলে যাচ্ছ?
যা ব্যাগ নিছে, ব্যাগ নিছে।
হ্যাঁ,
আমার মাকে একটু ভাষার স্কুলে ভর্তি করে দিতে হবে। হ্যাঁ চলে যাচ্ছি, আঞ্চলিক ভাষাটা।
কে কে আমার এটাই ভালো লাগে, আমার খুব ভালো লাগে আমার মাইয়া।
আমার মা পুরা, আমার মাটা আপুর থেকে বিদায় নাও।
একজন তোদের আঞ্চলিক ভাষা কইলো।
আমার মা, হ্যাঁ আমার মা আঞ্চলিক ভাষা
নিজের নিজের এলাকার তো ধরে রাখতো নাকি?
আর একটু বেশি চাল, আর একটু বেশি।
অনেক কি চাইল, অনেক কি
এই যে
কি করবে?
না, একটু কি যথেষ্ট
এটাই
এ চাউল কি করবে?
নিয়ে যাবে।
কেন?
ফোন বলে কথা বলবো, এটা দিয়ে বলে।
হ্যাঁ চাউল দিয়ে কি করবে?
এটা বিদায় আর চাল খায়ও,
ও তাবিয়া, তাবিয়ার চাল
ও না তুমি খাও।
মাইয়া বানাই দিলে তো মা তো খাইবই। ভালোই লাগে বিয়াই
চলো যাই।
দুইজনেই খায়, দুইজনেই খায়।
জানেন, ভালোই লাগে খাতে।
হুম আসো
auto
আসো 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 আসো, তাবি আসো।
auto auto auto.
কথা কম কম গাড়িতে যে দেখছো, তাহলে আমার মাইয়া আমার অন্যরকম জ্ঞানী। এতক্ষণ তোমার কোনো হেল্প হইছে না, জান মাইয়া খুলে না সব হয়ে গেল।
একবারে বাইরে হতে হবে, যে বৃষ্টি পানি পড়তেছে তো লেট করা যাবে না।
ও মাতা কি
ওঠো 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 ওঠো,
যে কোনো জায়গায় যাওয়ার আগে এই লোকটা না তাড়াহুড়া করে, আর এই জন্য পোলাপানি ব্যথা পায়।
বৃষ্টি পানি পড়তেছে, চলো আসো আসো।
আর থাক না, তাহলে মামা ধরে ভাইয়ার কোলে যাও।
এ বিয়ান চলে যাচ্ছি।
এটা স্যান্ডেল দেওয়া ভাই।
তাবিয়া এই জুতা।
এই যে দাদি ডাকে, তাবিয়া করে দেখা নিয়ে আসেন।
যাও তাবিয়া, বিদায় দিয়ে আসো দাদু।
তাবিয়া আবার দাদিরে না দেখায়। আচ্ছা, আম্মু থাক, তোর আশা লাগবো না, থাক বাচ্চা, তুই আসা লাগবো না, তুই যা,
তানজিলা বৃষ্টি পড়ে থাক, পিছলা টিছলা আছে, পিছলার মধ্যে দরকার নাই, যাও রেস্ট নাও গা।
যাও ভিতরে থাকো।
পিছলা রাস্তা টাস্তা পিছলা।
আমি একটু শুট নিতে পারবো, শর্ট ভিডিও।
আরে
হ্যাঁ আচ্ছা
চলো ছেড়ে দাও, নামাটা ছেড়ে দাও, চলো যাই। এই আম্মু গেলাম। হ্যাঁ তানজিলা, আচ্ছা বেটা, পিছলা টিছলার মধ্যে সাবধানে বেড়াইও, এর মধ্যে বেশি বেড়াইও না।
গেলাম আম্মু।
না ওই রাস্তাঘাট পিছলা পিসা। আচ্ছা থাম। ও আচ্ছা যাও তুমি। বিয়ান সাথে কর মা কর। এ বিয়ান, ও আমি তো না করো তোমার কর কি? এ আবার কি? ও চালের প্যাকেট শরীফুল নাই? শরীফুল
তাবিয়া।
তাবিয়া আম্মু, ওই যে আপনাদের ভাবির আসতে মন চাইতেছে না মনে হয়। চাইতেছে না,
কেন বলো
তা না, তা তো লাগে, আইতেও পারলো না কি একটা সময়।
তো
বৃষ্টির পানি পড়তেছে তো। না ওঠো, পিছন থেকে একটা বোরকা তুলে ফেলো, একদম ধুলা জড়াই গেল। ওটা পড়ো না।
টাটা। আবার কবে ভাই?
তো এই তাবিয়ার মনে করেন যে ঘাড় বেঁকা হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন তাবিয়া, তাবিয়া আসবে না, নাক ধরে ফেলছে।
দেন কি
হ্যাঁ থাক, দাও তাবিয়া চাউল নাও তো, চাউলটা রেখে দাও, হাতে দাও, সামনে রেখে দি।
কিসের চাওয়াল এটা?
ওকে। এ বিয়ান গেলাম। হ্যাঁ এ আপনারা বলেন, এই আসে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
You can see me.
গেলাম। ওকে
You can see me.
ওকে দেখেন আমার তাবিয়াটা এখন শুরু হয়ে যাবে নাক ধরা।
নাটক
এই দেখেন আমার মেয়েটা নাক ধরে আর শান্তি দিবে না। ঘুমায় যা মা, ঘুমায় যা।
চশমাটা ঢুকে দি।
ওকে একলা গাইতে বলো তো।
তো মেয়ের বাড়ির থেকে যাইতে সময় একটু কষ্ট লাগে মেয়েটার জন্য, মেয়েটা আসতেও পারে না, হাঁটতে তুলতে কষ্ট হয়। আল্লাহ তাআলা সবকিছু সহজ করে দিক। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ এখনকার মতো।
বন্ধ, আটকাও, বন্ধ লাগবে, বন্ধ।